নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি আমার বড় সৌভাগ্যের দিন, আমি আমার গুরুদেবকে আজকে আমার ছাদে পেয়ে গেছি। উনি ওনার শত ব্যস্ততার মধ্যেও ওনাকে একদিন বলেছিলাম আসতে, তাই উনি আজকে চলে এসেছেন। সকাল থেকে আমার কাছে আসা পর্যন্ত ওনার কাছে মানে কয়েকশো ফোন এসেছে, কিন্তু উনি কোনো ফোন রিসিভ করছেন না। বলছে আমি আমার ছাত্রের বাড়িতে রয়েছি। আমার যে কথাটা শুনে আমার গর্বে আমার বুক ভরে উঠলো যে উনি ওনার ছাত্র আমাকে বলে স্বীকার করেছেন, এটা আমার পরম প্রাপ্তি। তাই বন্ধুরা, উনি ওনার আশীর্বাদের হাত আজকে আমার গাছগুলোর উপর রেখেছেন এবং সযত্নে উনি ওনার সব ওনার মহিমা উনি দেখাচ্ছেন। এই গাছটাকে কি সুন্দর পিঞ্চিং করে দিল দেখুন। পিঞ্চিং করার পর উনি গাছটাকে দেখুন লাঠি দিয়ে উনি কি সুন্দর একটা শেপ দিলেন। আমাকে দেখিয়ে দিলেন যে আমার অনেক ভুল ভ্রান্তি হচ্ছে। কাঠি দিয়ে দিল 6 ইঞ্চি টবের ভেতরে। দেখুন কি সুন্দর, বুঝতে পারছেন আপনারা গাছটাকে কি সুন্দরভাবে রিং পরিয়ে দিলেন উনি। পরপর উনি গাছে রিং পর সকাল থেকে এসে উনি কয়েক ঘন্টা হয়ে গেছে আমার গাছের পেছনে উনি সময় দিয়ে যাচ্ছেন। আস্তে আস্তে আপনারা দেখুন বন্ধুরা, উনি আবার একটা রিং কাটছে বসাবে বলে। দেখুন বন্ধুরা, গাছটা কি সুন্দর শেপ দিয়েছে। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি এই গাছটা একসময় কোথায় কত বড় আকার রূপ নেবে। দেখুন বন্ধুরা, উনি আর একটা গাছের আবার 6 ইঞ্চি পটে উনি আবার একটা রিং বেঁধে দিচ্ছেন। দেখতে থাকুন আপনারা। আমার তারটাও ভুল হয়েছে, উনি আমাকে বলে দিল যে এই তার কিনবেন না।
তারটা কি বলতো, নরম তার, মোটা না কাকা, মোটা স্টিল হার্ডই পাওয়া যায়।
রানিং রাখবে। দেখুন বন্ধুরা, এই একটি সাদা গাছ, এটাও দিচ্ছি ওনাকে, উনি এটা রিং পরিয়ে দিচ্ছেন। বন্ধুরা, এখন খুব পোকার উপদ্রব হবে, তাই যত পাতা শুকনো থাকবে আপনারা গাছ থেকে সব ফেলে দেবেন।
যাও যাও,
দেখুন উনি আরেকটি গাছ কি সুন্দর করে রিং পরিয়ে দিচ্ছেন।
গাছে যখন রিং পরাবে না, গাছ একদম এরকম পরিষ্কার করে দেবে তলা, হ্যাঁ, পাকা পাতা সব ফেলে দেবে, পাতা রেখে কোনো লাভ হবে না, ঠিক আছে? এই পাতা,
দেখুন বন্ধুরা, কি সুন্দর করে উনি দেখুন পরম স্নেহে উনি এই গাছটাকে কি সুন্দর করে পাতা পরিষ্কার করে দিয়ে উনি রিং পরাবেন।
এই যে মিডিলে যে কাঠিটা খুঁজছি, এই যে দেখো,
দেখুন উনি গাছের মিডিল একটি কাঠি পরিয়ে দিলেন।
এই যে গুড়ি সুতোতে বাঁধতে হবে, হ্যাঁ
দেখুন, তারপর সাদা গুলি সুতো দিয়ে উনি কি সুন্দর বেঁধে দিচ্ছে এই লাঠিটাকে গাছের গোড়ার সঙ্গে। আপনারা খেয়াল করুন, আপনারা এইভাবে বাঁধবেন, নাহলে হাওয়াতে গাছ তাহলে আর নড়বে না, নাহলে কিন্তু গাছ ওলট পালট হয়ে যাবে।
ওগুলো হ্যাঁ নড়বে না।
আপনারা এইভাবে বাঁধবেন। দেখুন এবার তিনটে কাঠি উনি কি সুন্দরভাবে দেখুন তিন সাইডে দিয়ে দিচ্ছেন। দেখুন দুটো দিলেন,
এত ফোন আসলে হয় তুমি বলো।
দেখুন তিনটে কাঠি উনি বসিয়ে দিলেন। অটোমেটিক কিন্তু ওনার ফোন রিং বেজেই চলেছে, কিন্তু উনি ফোন রিসিভ করছেন না। দেখুন বন্ধুরা, টায়ারের সুতো দিয়ে উনি কি সুন্দর বাঁধছে। আপনারা লক্ষ্য করুন, টায়ারের সুতো দিয়ে কী সুন্দর উনি এইটাকে রিংটাকে বেঁধে দিলেন। আমাদের একটা রিং বাঁধতে 10 মিনিট লেগে যায়, তাও হয় না। উনি দেখুন কত তাড়াতাড়ি উনি রিংটা বেঁধে ফেললেন।
এই যে পুরো এ হলে না, এই হাঁড়ি তার হলে না, হাঁড়িতে আমি যেগুলো করি একদম পুরো রিং গোল হবে, ঠিক আছে।
দেখুন বন্ধুরা কি এইভাবে রিংটাকে ঢুকিয়ে দিল তলা দিয়ে। আপনারা টবে তলা দিয়ে এরমভাবে রিংটাকে নিয়ে আসবেন। দেখুন একটি বাঁধলো কাঠি, আবার এই একটা বেঁধে দিচ্ছেন। আপনারা খেয়াল করুন কীভাবে উনি বাঁধছেন, আপনারা এইভাবে বাঁধবেন। দুটো কাঠি বাঁধা হয়ে গেল, এই একটা তিনটে কাঠি বাঁধছেন।
ঠিক আছে
দেখুন তিনটে কাঠি বাঁধা হয়ে গেল। দেখুন বন্ধুরা, গাছটা কি সুন্দর একটা রূপ নিয়ে নিল। দেখুন তিনটে কাঠি উনি বেঁধে ফেললেন। কত তাড়াতাড়ি, আমার হলে হয়তো দুটো গাছের বদলে একটা গাছ হতো কিনা সন্দেহ। দেখুন গাছটা কি সুন্দর পরিষ্কার করে দিলেন। দেখুন এই দুটো গাছ উনি বেঁধে ফেললেন আমার গুরুদেব। তাই বন্ধুরা আপনারা এইভাবে করবেন। কোনো কিছু যদি দরকার গাছের সংক্রান্ত কিছু জানবার হলে আমার গুরুদেবকে ফোন করবেন। আমার গুরুদেবের নাম্বার প্রত্যেকের কাছে, গাছপ্রেমীদের প্রত্যেকের কাছে আছে। স্যার আপনি যদি কিছু বলেন আমার এই গাছের ব্যাপারে, স্যার দু একটা কথা বলুন শুধু।
না, গাছ খুবই ভালো আছে। হ্যাঁ, এই যে রিংটা আমি যে দিলাম, ঠিক আছে, এই রিংটা মানে অনেকে জিজ্ঞাসা করে এই রিংটা এত ছোট রিং দেওয়ার কারণটা কি, ঠিক আছে, অনেকে প্রশ্ন করে, অনেকে জিজ্ঞাসা করে। যেহেতু এই রিংটার অনেক দিক থেকে উপকার আছে। এই রিংটা যে আমি গোল করলাম, প্রত্যেকটা ডাল কিন্তু এই রিংয়ের ভিতরে থাকবে, রিংয়ের ভিতরে।
রিংয়ের ভেতরে রাখতে হবে।
যেরকম আমি দেখিয়ে দিচ্ছি, এই একটা ডাল আছে, এই ডালটা কিন্তু রিংয়ের ভিতরে এখন আসছে না, ঠিক আছে, কিন্তু রিংয়ের একে আমি পিঞ্চিং করতে পারবো না, ঠিক আছে, যতক্ষণ না রিংয়ের ভিতরে ঢুকছে, ঠিক আছে, যখন রিংয়ের ভিতরে ঢুকে যাবে তখন আমি ওকে পিঞ্চিং করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তার আগে পিঞ্চিং করা যাবে না।
হ্যাঁ, এবার প্রত্যেকটা ডাল যখন রিংয়ের ভিতরে থাকবে, আমি তখন এই গোলটার মধ্যে আমার চোখের আইডিয়া থাকবে, পিঞ্চিংটা খুব ভালো হবে, ঠিক আছে, পিঞ্চিংটা খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও আচ্ছা, এই জন্যই আমাদের ছোটো রিংটা পরাতে হয়।
গোলের মধ্যে আমার একটা আইডিয়া এসে গেল না। হ্যাঁ, এই না অনেক, আমি তার বলছি অনেক কারণ আছে, এর শুধু এই জন্য না।
আচ্ছা
আচ্ছা, এবার এই রিংটা যে এইখানে যে দিলাম, এই ডালগুলো যখন পিঞ্চিং করতে করতে গাছ যখন বড় হবে, তখন কিন্তু এই ডাল কিন্তু এই রিংয়ের উপর দিয়ে আসছে তো, ঠিক আছে, কোনো ডাল কিন্তু এত বড় যখন হয়ে যাবে তখন কিন্তু এ কিন্তু ভেঙে পড়বে না, মানে ডাল যে ভেঙে পড়বে ঝুলে যাবে সেটা হবে না, রিংয়ের সাপোর্ট আছে, সাপোর্ট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না যেহেতু রিংটা বাঁধা সাপোর্ট আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই গাছটা এখন 6 ইঞ্চিতে, এই গাছটাকে যখন 10-এ দেওয়া হবে গাছ তখন বড় হয়ে যাবে।
হুম হুম,
10-এ কিন্তু তোমার ওই বড় জিআই রিং চলবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম
ওই 10-এর থেকে গাছটায় যখন 12-তে উঠবে, 12-তে ওঠার পরে ওই তখন তুমি 3 ফুটে কাঠি, 4টে 5টা করে কাঠি লাগবে, জিআই তার লাগবে, ঠিক আছে।
হুম হুম হুম,
ওই তার দিয়ে রিংটাকে খুব বড় করবে, যতটুকু প্রয়োজন ততটুকু লাগবে, বাদ বাকি গুটিয়ে রেখে দেবে।
আচ্ছা
যেরকম আমি এইখানে দেখো গুটিয়ে রেখে দিয়েছি, গুটিয়ে দুই মুখ বেঁধে রেখে দিয়েছি, ঠিক আছে, দুই মুখ বাঁধা আছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তখন ওই রিংটা দিতে হবে, ঠিক আছে, বড়টা।
আচ্ছা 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 আচ্ছা
আর এই রিংটা সমেত কিন্তু 10 ইঞ্চিতে উঠবে, এটা থাকবে, এটাকে তুলতে পারবে না।
আচ্ছা, এটা থাকবেই,
যদি এইবারে এইটাকে যখন তুমি 10-এ তুলতে যাচ্ছ, যদি এইটা একটু নড়চড় হয়ে যায়, আবার ঠিক সমান করে দিয়ে, হ্যাঁ, ঘেস চাপে দিয়ে দেবে, আর অসুবিধা হবে না, ফের টাইট হয়ে যাবে।
যাতে মাঝখানে ফাঁকা না হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবারে 12-য় যখন তুলবে তখন এতে আর কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা,
10-এর থেকে 12-য় যখন উঠবে তখন এই কাঠি কিন্তু তখন আর টবের গোড়ায় থাকবে না, 10-এ যখন চলে যাবে 4 আঙুল ভিতরে চলে যাবে, গাছের ভিতরে চলে যাবে, তখন রিংও দেখা যাবে না।
হ্যাঁ, গাছের ভেতরে দেখা যাবে না তখন।
আর যে প্রশ্নটা তুমি আমাকে করলে যে এই যে রিংটা পার্মানেন্ট দেওয়ালে একে খুলতেও পারবে না, কিছু করতে পারবে না, এইভাবে থাকবে।
হুম।
এই যে অনেক সময় দেখা যায় এই রিংটা যদি না দেয়া থাকে, অনেকের ফুল যখন গাছ বড় হলো, ঠিক আছে, ফুল যখন ফুটলো তখন কিন্তু এই মিডিল তুমি এক জায়গায় করতে পারছো না, ফুলের ভারীতে এরকম দুই চারিদিকে এরকম ঝুলে পড়ছে, মিডিল ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে, মিডিল ফাঁকা হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
কারণ মিডিলে তো কোনো সাপোর্ট ধরার মতো ক্ষমতা নেই।
আচ্ছা।
এই রিংটায় কিন্তু ওই জিনিস হতে দেবে না, মিডিলও যেরকম থাকবে সাইডও সেরকম থাকবে, ফুল একদম পুরো ঠাস ভরে থাকবে,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, পুরো ভরে থাকবে একদম।
আচ্ছা, এই জন্য হচ্ছে এটা হচ্ছে কাঠিটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এইটা এই যে এইটা কাঠিটা দেওয়া, এই যে তিনটে কাঠি দিলাম না, এই তিনটে কাঠি যখন 12 ইঞ্চিতে উঠবে, এই রিং যখন গাছের সঙ্গে কিন্তু টাইট হয়ে যাবে একদম।
হুম। হুম। আচ্ছা, যখন তখন টাইট হয়ে যাবে।
হ্যাঁ, তখন এই কাঠি যদি পচেও যায় কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ।
কিন্তু এই টায়ারের সুতো দেওয়ার কারণটা হচ্ছে, এই যে টায়ারের সুতোটা দিয়েছি, এই সুতোটা, এটা জল লাগলে কিন্তু পচবে না।
হ্যাঁ, পচবে না।
যেহেতু আমার রিং খুলতে পারছি না।
আচ্ছা, এই কাঠিটা তো দড়িটা তো পচে যাবে।
কোনটা? হ্যাঁ, ওটা সুতো, ওটা এই সুতো দেওয়ার দরকার।
হ্যাঁ। আচ্ছা।
এই সুতো যদি না দেওয়া হয়, যদি তুমি টায়ারের সুতো দিয়ে বাঁধো, এবারে টায়ারের সুতো পচবে না, সরু সুতো আস্তে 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 গাছ কেটে ভিতরে ঢুকে যাবে, টাইট হয়ে যাবে।
হ্যাঁ। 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 আচ্ছা, টাইট হয়ে যাবে দিয়ে।
একটু বাই চান্স একটু হাওয়াই দিক, কোনো কারণে একটু ধাক্কা লাগলে পাট করে ওখান থেকে ভেঙে যাবে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, এই জন্য এই সুতোটা দেওয়া যাতে পরে বড় হয়ে গেলে পচে যায় যাতে।
এই সুতোটা, এই সুতো, হ্যাঁ, এটা পচে যাবে, এটা বেশি টাইট হয়ে গেলে পচে যাবে, আর আমার তো কোনো দরকার নেই।
আচ্ছা। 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 ও।
আর ছোট অবস্থায় আমাকে সাপোর্টটাকে দেওয়া হবে, তারপরে কিন্তু এই রিংয়ের সাপোর্ট, এই তিনটে কাঠি আছে না, এই কাঠির কোনো ফ্যাক্ট না, এই রিংয়ের সাপোর্টে ধরে নেবে, ঠিক আছে।
আচ্ছা। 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 ও।
আর এই টায়ারের সুতোটা দিয়ে যদি এই মিডিলের রিংটাকে যদি বাঁধি গোড়াটা, তাহলে বাই চান্স ওই একই অবস্থা কেটে যাবে, গাছ কেটে গিয়ে না ভিতরে সুতো ঢুকে যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা। ও।
ঢুকে গেলে বাই চান্স হয়তো তুমি নাড়াচাড়া করতে গেলে একটু দোলনা খেলেই না ওইখান থেকে ভেঙে ভিতরে গেল, আর কিচ্ছু করার নেই।
আচ্ছা। আচ্ছা, এই জন্যই যা সেইটা দেওয়া।
যা, হ্যাঁ, যা তুমি এটাও দিতে পারো, ওই সুতুলি যে পাওয়া যায় পাটের যেটা, ওটাও দিতে পারো, ওটার থেকে এইটা ভালো, এইটা ভালো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এইটা ভালো। তাহলে 8 ইঞ্চিতে এইভাবেই উঠিয়ে দেবো আমরা, তাই তো?
8 ইঞ্চি না, 10 ইঞ্চিতে, 8 ইঞ্চি না, 8 ইঞ্চি না, এরপরে 10-এ যাবে তুমি।
না, এরপরে যখন 8 ইঞ্চিতে বসাবো, এরপর 10-এ দিয়ে দেবো, 8-এ আর দেবো না?
হ্যাঁ, 8-এ দিতে নেই, তুমি 6 দিয়েছো, 6-এর পরে 10-এ, 10-এর পর 12, 8-এ দিতে নেই,
আচ্ছা। আচ্ছা, তাহলে 8-এ আর দেবো না। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন আমার গুরুদেবের মূল্যবান বক্তব্য, আপনারা শুনলেন উনি কি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে কীভাবে কাটিয়ে দিতে হবে, কখন কোন গাছ চেঞ্জ করতে হবে। আমি ভেবেছিলাম তো 6-এর পর আমি 8 ইঞ্চিতে দেবো, উনি আমাকে বারণ করে দিল যে 8 ইঞ্চিতে দেওয়া দরকার নেই। আপনারা দেখলেন খুব সুন্দর করে উনি দেখিয়ে দিল। আপনারা এইভাবে আপনারা প্রত্যেকেই আপনারা গাছ করুন, ওনার সঙ্গে যোগাযোগ করুন। ওনার কাছে এখনও অবধি প্রচুর পরিমাণে গাছ আছে, রেডি গাছও আছে, আপনারা ক্রয় করতে পারেন। উনি খুব যত্ন সহকারে সেই গাছগুলোকে মানুষ করছেন আমি জানি, এবং খুব মানে কম পয়সাতে উনি গাছগুলোকে সব দিয়ে দিচ্ছেন। আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। ওনার বাড়ি শ্যামনগর বাসুদেবপুর মোড়ে। আপনারা রেলে করে যদি আসেন, শিয়ালদার দিক থেকে যদি আসেন, শ্যামনগর স্টেশনে নামবেন, নেমে 4 নম্বরের দিকে যেতে হবে তো, 4 নম্বরের দিকে
হ্যাঁ, 2 নম্বরে, 2 নম্বরে, 1 নম্বরে নামলে 2 নম্বরে।
1 নম্বরের দিকে নেমে আপনারা লাইনটা পার করে অটোতে উঠবেন, বলবেন কল্যাণী হাইরোডে আমি নামবো, একদম শেষ মাথা। ওখানে নেমে আপনারা বলবেন বাসুদেবপুর মোড়ে যাবো, গিয়ে আপনি স্যারের সঙ্গে যোগাযোগ করবেন, স্যারের সঙ্গে সঙ্গে এসে নিয়ে যাবে, বা আপনারা দেখবেন একদম সামনেই ওনার বাড়ি। আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, করে গাছ নিয়ে নেবেন, নিয়ে আপনারা আমার মতোই সুন্দর করে আপনারা গাছ করতে পারবেন এবং কম্পিটিশান লেভেলের মতো গাছ আপনারা করতে পারবেন। আমি নিজে ভাবতে পারিনি গত বছর যে আমি কম্পিটিশানে গিয়ে প্রথম বছর যে প্রাইজ পাবো, ওনার আশীর্বাদে হাত মাথায় ছিল বলে আমি পেয়েছি, আপনারাও পাবেন, আমি এটা আশা রাখছি। আজকের মতো এতটুকুই বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন। পরের ভিডিও আবার দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা।